সংবাদপত্র নিয়ে যাওয়ার গাড়িতে হামলা ডাকাত দলের, চালককে বন্দুক দেখিয়ে ছিনতাই টাকা মোবাইল। এবার সংবাদপত্র পরিবহনের গাড়িতে হামলা হামলা চালিয়ে চালকের মাথায় বন্দুক ঠেকিয়ে টাকা ও মোবাইল নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। আজ ভোরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার খাতড়া থানার সুপুরের কাছে রাঙামাটির জঙ্গলে কালী মন্দির সংলগ্ন এলাকায়। অন্যান্য দিনের মতোই আজ ভোরে বিভিন্ন সংবাদপত্র নিয়ে বাঁকুড়া থেকে খাতড়া যাচ্ছিলেন বাঁকুড়ার সংবাদপত্র ব্যবসায়ী রাজীব কুণ্ডু। বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কে রাঙ্গামাটি জঙ্গলের কাছাকাছি পৌঁছাতেই একটি স্করপিও গাড়ি আচমকাই তার গাড়িকে ওভারটেক করে রাস্তার উপর আড়াআড়ি দাঁড় করিয়ে দেয়। স্করপিও থেকে চার পাঁচজন দুষ্কৃতী মুখ ঢেকে নেমে রাজীব কুণ্ডুর মাথায় আগ্নেয়াস্ত্র ধরে তাকে মারধর করে, সঙ্গে থাকা মোবাইল ফোন ও নগদ টাকা নিয়ে ফের গাড়ি চেপে চম্পট দেয়। পরে জগৎপুরের কাছে স্থানীয় এক ব্যক্তি খোয়া যাওয়া মোবাইল ফোনটি কুড়িয়ে পেয়ে রাজীব কুণ্ডুকে ফেরত দেন। এই ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করে খাতড়া থানার police. Bureau report, S news Bangla.
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আমি বাঁকুড়া থেকে প্রত্যেক দিন পেপার নিয়ে আসি, পেপার নিয়ে আসছিলাম, আমি একাই আসছিলাম। তো সুপুরটা ঢুকবো তার আগে যে কালী মন্দিরটা আছে ওখানটাতে একটা স্করপিও গাড়ি আমাকে ওভারটেক করে রোড ব্লক করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পরে চারদিক থেকে ওরা পাঁচজনা এসে আমাকে ঘেরাও করে দেয়, এমনকি আগ্নেয়াস্ত্র বন্দুক নিয়ে আমার কপালে ঠেকিয়ে আইধার একজনে মারধর করেছে, মাথায় মেরেছে, গালে গালে মেরেছে। মানিব্যাগটা আর মোবাইলটা ছাড়িয়ে নিয়ে চলে যায়।
দিয়ে তারপরে?
দিয়ে আমি ওখান থেকে মোটামুটি আমার গাড়িটা ঘোরায় ঘুরিয়ে হাতিরামপুর পর্যন্ত গিয়েছিলাম।
হুম।
দিয়ে ওখানে জিজ্ঞেস করলাম পাবলিককে যে গাড়িটা কোন দিকে গেল, বললো মানবাজার রুটে গাড়িটা বেরিয়ে গেছে। তো ওখান থেকে আর ওকে ধরতে পারিনি আমরা, আমি চলে এলাম।
আর কী কী নিয়েছিল?
দিয়ে আমার মানিব্যাগটা নিয়ে নিয়েছে আর মোবাইলটা নিয়ে নিয়েছিল, আর এমনি কিছু ছিল না।
আর এমনি কিছু পায়নি?
আর গাড়ির চাবিটা নিয়েছিল, দিয়ে পরে আবার ছুঁড়ে দিয়ে দিল, বললো ভালো গাড়িটা পালা এখান থেকে, গালাগালি করেছে।
দিয়ে ওরা কি কি মুখে বাঁধা ছিল না এমনি মুখ?
হ্যাঁ, সব মুখ বাঁধা ছিল, না কারোকে চিনতে পারিনি।
কাউকে চিনতে পারেননি? কজন ছিল ওরা?
ওরা ছিল পাঁচজনে নেমেছিল, আর গাড়িতে ড্রাইভার বসেছিল। গাড়িটা ড্রাইভারটা যেহেতু গাড়িটা আগে নিয়ে চলে গেল, গাড়িটা ঘুরে নিয়ে গেল।
তো আপনি বাঁকুড়া দিক থেকে আসছিলেন, দিয়ে ওরা কোথায় ছিল তখন?
আমি বাঁকুড়া থেকে আসছিলাম, খাতড়া আসছিলাম। ওরা আমার পিছনে এসে আমাকে ওভারটেক করে গাড়িটা, হ্যাঁ ধাওয়া করে এসে ওভারটেক করে গাড়িটা রোডে ক্রস করে এড়ে দিয়েছিল।
ওরা পেছনে এসে ধাওয়া করে।
তাহলে তো আমার তো দাঁড়াতেই হবে।
দিয়ে প্রথমে নেমে কী বললো ওরা?
নেমে বলছে চারদিক দিয়ে গেট খুলে ঢুকে গেলো চারজনা।
হুম।
হ্যাঁ বাঁদার চোদ, ভোঁসড়ি চোদ, কোথায় কী আছে বার কর শালা, গালাগালি করছে। একজনা বাঁ দিক দিয়ে আমার এখানে বন্দুক ঠেকে দিয়েছে, ডান দিক দিয়ে এসে মাথায় মেরেছে, গালে মেরেছে, পকেটে মোবাইলটা পকেটে হাত ঢুকিয়ে ওরা নিয়ে নিয়েছে।
এমনি আর অন্য টাকা পয়সা ছিল না গাড়িতে?
না টাকা পয়সা ছিল মানিব্যাগের মধ্যে চোদ্দো হাজার সাতশো টাকা ছিল,
চোদ্দো হাজার সাতশো টাকা ছিল।
আর এটিএম কার্ড দুটো ছিল, ভোটার কার্ড ছিল, এমনি কাগজপত্র কিছু ছিল।
মোবাইলও নিয়ে গেছে?
মোবাইলটা নিয়ে নিয়েছিল, দিয়ে আমার মোবাইলটা এই জায়গাটা কোন জগৎপুরে,
জগৎপুর, জগৎ
হুম
জগৎপুরের ওখানে রাস্তার উপর ফেলে দিয়েছিল।
হুম
যে সবাই তো ফোনে ফোন করছে, যে ওখানে যে প্রধান তিনি কুড়িয়েছিলেন ফোনটা, যে ফোনটা কুড়িয়ে পরে আপনার ফোনটা রিসিভ করেছেন, দিয়ে বলেছেন যে আমার এখানে ফোনটা জগৎপুর মোড়ে আমি কুড়িয়েছি, আপনার এসে নিয়ে যান।
হুম হুম
যে আমরা গেলাম, তাপসদার আমি গেলাম, আমাদের খালতার যে এজেন্ট তাপসদার আমি গিয়ে ওখানে খোঁজ করলাম।
হুম হুম
তো ওখানে যে সিভিক ভলেন্টিয়ার তার ওখানে জমা দিয়েছিল, তিনি আমার ফোনটা ফেরত দেন।
ফোনটা নিয়ে গেলেন। আপনার নাম?
আমার নাম রাজীব কুণ্ডু, আমি গাড়ি চালক, গাড়ি চালক প্লাস মানে কন্ট্রাক্টরের লাইসেন্সটা আমার, মানে আমি বাজারের পেপার প্রত্যেক দিন পেপার নিয়ে আসি।
আপনি গাড়ি চালক? প্রতিদিনই এই পেপার নিয়ে আসেন? তবে ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল আনুমানিক?
ঘটনাটা ঘটেছে সুপুরের আগে যে ডান দিকে কালী মন্দিরটা আছে, মানে রাঙামাটি, তাপসদা তাই তো রাঙামাটি ওই জায়গাটার নাম, রাঙামাটির জঙ্গলটায়।
রাঙামাটি জঙ্গল, হ্যাঁ।
তো এতদিন কাগজ নিয়ে আসছেন, এরকম ঘটনা তো কোনোদিন ঘটেনি।
না, আজ প্রায় পনেরো ষোলো বছর নিয়ে আসছি, কোনোদিন এরকম ঘটনা ঘটেনি।
না,
তো কোনোভাবে আতঙ্ক রয়েছে মনে?
আতঙ্ক ছিল না, কিন্তু আজকে যেটা ঘটনা ঘটে গেল বা এই ধরুন আগ্নেয়াস্ত্র দেখিয়ে মারধর করলো, মনের মধ্যে তো একটা আতঙ্ক হবেই।
কি কি চাইবেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমি তো চাইবো যে ওখানে প্রশাসন যেন নিরাপত্তার একটু ব্যবস্থা করে। আর আমার ধরুন টাকা পয়সা তো ধরুন আমি তো সেই গাড়ি ড্রাইভিং করে ইয়ে করি, তাহলে না গাড়ির নাম্বারটা দেখতে পাইনি, গাড়িটা যেহেতু আড়ে আড়ে এড়ে দিয়েছিল,
গাড়ির নাম্বার নোট করেননি?
আর
হ্যাঁ, তার ফলে গাড়ির নাম্বারটা না, তখন তো আমার মারধর করছে, গাড়িটা বার করে নিয়ে চলে যাচ্ছে, ড্রাইভার গাড়ি বার করে নিয়ে চলে যাচ্ছে, আমাকে মারধর করছে তখন তো।
তো যখন বেরিয়ে গেল তারপরে গাড়ির নাম্বার নোট করেন
এবার সেই মুহূর্তে আর গাড়ির নাম্বারটা নজরে পড়েনি।
নোট করতে পারেন। তো ছোটো করে একটু ঘটনাটা কি যা শুনলেন?
ঘটনা হচ্ছে যে আমাদের প্রতিদিনই যে গাড়িতে সংবাদপত্র আসে বাঁকুড়া থেকে, যে গাড়িতে রাজীব কুণ্ডু উনি নিয়ে আসেন প্রতিদিন ভোরবেলায়। তো আমরা এখানে আজ সকালবেলায় প্রতিদিনের মতো সেন্টারে ওয়েট করছিলাম পেপার আসার জন্য, কিন্তু দেখি সাড়ে পাঁচটা পর্যন্ত ওনার ফোনে বারবার ফোন করাতেও ফোনটা রিসিভ করেননি। আমরা স্বভাবতই একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। তাই কিছুক্ষণ পর ওয়েট করার পর মোটামুটি পৌনে ছটা নাগাদ উনি এসে পৌঁছান। দিয়ে ওনাকে আসার পর আমরা ঘটনা জানতে পারি যে ওখানে সুপুর মোড়ের ওখানে দুষ্কৃতী কিছু পাঁচ ছজন আগ্নেয়াস্ত্র দেখিয়ে মোবাইল সহ টাকা, পার্স এসব চুরি করে ছিনতাই করেছে। উনি আসার বলার পর সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে আমি থানাতে যাই। থানাতে গিয়ে সমস্ত ঘটনা বিস্তারিত বিবরণ দিই। তার মধ্যে ফোন করার, ওনার মোবাইলে বারবার ফোন করার পর একজন ব্যক্তি ফোনটা রিসিভ করেছিলেন। উনি বললেন যে উনি নাকি জগৎপুরের ওখানে, জগৎপুর বলতে হাতিরামপুর মানবাজার রোডে জগৎপুরে মোবাইলটা রাস্তার উপর কুড়িয়ে পেয়েছেন। তো ওনাকে ফোন করা মানে আমরা ওখানে তারপর যাই, গিয়ে ওখানে মোবাইলটা ওখান থেকে সংগ্রহ করি। দিয়ে আবার থানাতে এসে ঘটনার বিস্তারিত বিবরণ সহ এখন এফআইআর করার জন্য আমরা ওয়েট করছি থানাতে।
ঠিক।
আশা করছি পুলিশ এই ঘটনার বিস্তারিত তদন্ত করে আমাদের সাহায্য করবেন আর টাকা পার্সো রাজীববাবু যাতে ফেরত পান তার ব্যবস্থা করবেন, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম তাপস চেল, আমি আনন্দবাজার সহ সমস্ত বর্তমান প্রতিদিনের এখানকার খাতড়া সহ পার্শ্ববর্তী এলাকার এজেন্ট।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না, এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে। আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই, ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যাল গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো ফাইভ কিলোমিটার, টেন কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।